গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Popi daily ব্লগে তোমাদের অনেক অনেক শুভেচ্ছার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের একটা নতুন ভিডিও স্টার্ট করছি বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো, আমিও ভালোই আছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আজ সকালে করে নিব আলুর তরকারি। তো দেখো আলুটা আমি ডুমডুম করে কেটে নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা, আর এখানে দেখো কালকের একটু ছোলা আমি ভিজিয়ে রেখেছিলাম। তো পুরো ছোলাটা দিব না, কারণ পুরোটা দিলে অনেকটাই হয়ে যাবে, তো অতটা করব না, তো অল্প দিয়ে দেবো। আর এখানে দেখো কড়াইয়ে তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো জিরে একটু ফোড়ন দিয়ে নিয়েছিলাম। আর এবার আলু দিয়ে দিলাম, আর ছোলাটা দিয়ে একটু লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে একটু জল দিয়ে ঢেকে রাখবো। এইদিকে আলুটা সিদ্ধ হতে থাকবে, ওইদিকে আমি আটাটাও মেখে নিব। সকালবেলা না মানে এরকম আলুর তরকারি লুচি পরোটা দিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লাগে, কিন্তু আমরা টাইমের অভাবে সেরকম করে উঠতে পারি না। ভাবি করব করব, কিন্তু করার আর টাইম হয় না। আর এখানে দেখো ময়দার মধ্যে আমি লবণ, তেল আর একটু চিনি দিয়ে একটু ভালো করে ময়াম দিয়ে নেব, যেহেতু আজকে লুচি করব জানো তো, সেই জন্য। তো চলো এদিকে আমার সবজিটাও সিদ্ধ হতে হতে এদিকে আমার লুচিটাও করা, আটা মাখাটাও হয়ে যাবে। তো আটা মেখে আমি কিন্তু সঙ্গে সঙ্গে করি না, কিছুক্ষণ আটাটা মাখার পরে একটু রেস্টে রাখি, রেস্টে রাখার পরে তারপরে করি। তো চলো ভালো করে আটাটাকে ময়াম দিয়ে আমি আটাটাকে মেখে নিই, মেখে তারপরে আবার আসছি তোমাদের সামনে। তো চলো বন্ধুরা স্কিপ না করে আমার ভিডিওটা দেখতে থাকো। আর এখানে দেখো আমার লুচিও ভাজতে বসিয়ে দিয়েছি, আর লুচিটা এত সুন্দর ফুলেছে, তো লুচিটা ফোলা দেখে আর লোভ সামলাতে পারলাম না, তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। আর লুচি যদি এরকম মানে টোপা টোপা হয়ে ফোলে না, তাহলে কিন্তু দেখবে মনটাও কিন্তু খুশিতে ভরে যায়। আর লুচি না ফুললে না এত রাগ ওঠে, এত রাগ ওঠে, মনে হয় কি আমার বুঝি ময়দা মাখাটাই ভালো হয়নি। তো দেখো এই লুচিটাও খুব সুন্দর ফুলে উঠেছে। আর এখানে দেখো আমার তরকারিটা আলু আর চানার তরকারিটাও হয়ে গেছে। একটু ঝোলা ঝোলাই রেখেছি, কারণ লুচিতে খাওয়ার জন্য দেখবে কি ঝোলা ঝোলা না থাকলে কিন্তু ভালো লাগে না। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমার সব লুচিগুলো ভাজাও হয়ে গেছে। এই যে দেখো, আর সব লুচিগুলো কিন্তু খুব সুন্দর একদম টসটসা হয়ে ফুলে গেল। আর এই যে দেখো বেলছি আর ভাজছি, এক হাত দিয়ে তো বুঝতেই পারো বেলতে হয় আর ভাজতে হয়। তারপরে বন্ধুরা সকালে জল খাবারটা সেরে দুপুরের রান্নায় চলে এসেছি। আজকে এই বছরে ফার্স্ট ভেন্ডি নিয়ে আসলাম। আর এখানে দেখো তোমার সজনা দিয়ে মটর ডাল করে নিচ্ছি। আজকে না নিরামিষই করব, বুঝলে তো, আজকে নিরামিষই করব। আর এখানে তোমার দেখো করলাটাও ভাজতে বসিয়ে দিয়েছি, এই দেখো।
করলাটাও একটু ভেজে নিচ্ছি। তো করলাটাও কিন্তু ভেজে তারপরে ডালে দিয়ে দেবো।
হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমাদের ঘরে পিৎজা পার্টি হবে।
তো বন্ধুরা রান্নাবাড়ি কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি।
একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা পিৎজা এসেছে।
সন্ধ্যাবেলা মাম্মামের পিৎজা খেতে ইচ্ছে করেছে, দেখো পিৎজা কিনে নিয়ে এসেছে।
আর খোলো পিৎজাটা, খোলো মাম্মাম।
আমি এখন খুলতে পারবো না,
কেন
খুলতেই পারবো না, পারতেছি না।
খুলতে পারবে না? তাই দেখো মাম্মাম খুলছে, এত স্মেল বেরিয়েছে।
খুলছি।
ও এই দেখো পিৎজা, তো খাও
দাদা পিৎজা দেখে যা।
খাও, নাও খাও
আগেরটা তো আমি খাবো।
খাও খাও। গরম দেখি,
বার হচ্ছে না, বার হচ্ছে না।
গরম আছে। এই নাও,
ওগুলা দে, ওগুলা দিলে
এই নাও।
টিস্যু আছে, অরিগানো আছে,
এগুলা নেই, এগুলা দে তো।
এগুলা দাও ভালো লাগবে, ওগুলা দাও ভালো লাগবে।
তো চলো মাম্মামও খাবে, আমরাও খাবো।
এটা
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো এখন ঘড়ির কাঁটায় বাজে দেখো দশটা দশ। আর মাম্মামের জ্বরটা একটু ভালো হয়েছে, সেই জন্য ওর সে যখন জ্বর এসেছিল তখন থেকে ওর পিৎজা খেতে ইচ্ছে করে, পিৎজা খেতে ইচ্ছে করে, সেই জন্য এখন ওর জন্য পিৎজা নিয়ে এসে নিয়ে আসা হয়েছে। এই দেখো কি বলতো, অফারে ছিল, পাঁচটা পিৎজা নিলে দুশো দশ টাকা নিয়েছে। তো আমি একটা খেয়েছি, আর মাম্মাম দেখো একটাই খেতে পারছে না, মাম্মামের কত কষ্ট হচ্ছে।
আমি দুইটা খাইও দিছি।
দুটো খাইছো? আর এই যে এখানে একটা গোটা আছে, আর মাম্মামের দাদা খেলো, আর আমি এই যে একটা খেয়েছি।
হ্যাঁ, এটা এর মধ্যে আছে।
হ্যাঁ আছে তো, ভর্তি আছে এর মধ্যে। এই যে পাঁচটা ছিল, তো এখন ওটা মাম্মাম খাচ্ছে। তো রাত্রেবেলা আর ভাত খাওয়া হবে না, তো মাম্মামের এটা খেয়ে পেট ভরে যাবে, আমারও পুরো পেট ভরে গেছে, আর খাবো না। আর
হ্যাঁ, আমি জানি না কি দিয়ে পিৎজা হয়।
এখানে দেখো ফ্যানের এইগুলো আবার নিয়ে এসেছে, কালকে ছাদ ঢালাই আছে। ওরে বাবা, বুঝি দেখছো বুঝিটা চলে গেছে, বুঝি এসে গেছিলো। তো আবার কালকে ছাদ ঢালাই আছে, তো এই যেগুলো আবার নিয়ে এসেছে, এটা এখনো সেট করা হয়নি, কালকে বলে ভোরবেলা এটা সেট করবে। আর এখানে হচ্ছে ইলেকট্রিকের কিছু জিনিস আছে, ঘরের যে পাইপ লাগানো হবে, তো এগুলো সব ইলেকট্রিকের কিছু জিনিস আছে, এগুলো লাগাতে হবে। তো ঘরের কাজ তো মোটামুটি হয়ে গেছে, তোমরা তো দেখলেই। আর এর ভিতর দিয়ে যে পাইপ ঢুকাবে, তো ওই কাজগুলো এখনো বাকি আছে। তো ছাদ ঢালাইটা হওয়ার পরে তারপরে আবার এই কাজগুলো শুরু হবে। আর কালকে ছাদ ঢালাই আর একটা টেনশন, কালকের দিনটা ভালো মতো কেটে গেলেই, তার মধ্যে এখন ঝড় বাদলের দিন, বৃষ্টির দিন এসে যাচ্ছে, তো ওই জন্য ছাদ ঢালাইয়ের দিন একটু চিন্তা চিন্তা হচ্ছে কি হয় কি হয়।
খবরেও দেখাচ্ছে আবার কালকে ঝড় বৃষ্টি হওয়ার কথা আছে, তো জানি না কি হবে। তো ছাদের কাজ মোটামুটি আজকে কমপ্লিট হয়ে গেছে, কালকে ঢালাই হবে। তো তোমাদের সাথে তো শেয়ার করবোই বন্ধুরা। তো চলো আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানে এন্ড করে দিচ্ছি। তোমাদের আজকের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিও, তাহলে আমি যখন নতুন নতুন ভিডিও ছাড়বো সবার প্রথমে নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। আর এই যে মাম্মামকে দেখো, দেখেছো মাম্মামকে? মাম্মামের আজকে শরীরটা ভালো আছে, আজকে মাম্মামের শরীরটা একটু ভালো আছে।
হ্যাঁ।
দেখো কয়দিন জ্বর হয়ে কিছু খায় না, বিছানা থেকে ওঠে না। আমার বাচ্চা কাচ্চা যদি এরকম দুষ্টামি না করে, সারাদিন বিছানায় শুয়ে থাকে, তাহলে কি ভালো লাগে বলো তো বন্ধুরা দেখতে? তাহলে তো একদমই ভালো লাগে না, তাই না? তো আজকে একটু পিজা খেতে ইচ্ছে করলো, তাই খাচ্ছে এখন। তো চলো tata, bye bye, good night বন্ধুরা। কালকে আর একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে, খুব ভালো ভিডিও আসতে চলেছে। তো চলো টাটা, বাই বাই।